হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে বাচ্চাদের জন্য নুডলস রান্না করছিলাম, নুডলসটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নিয়ে বাচ্চাদের আমি খাওয়াই দিব। রান্না শেষ করে জানালার দিকে তাকায় দেখি অনেক কুয়াশা পড়ছে সকালে। ভিডিওতে তেমন দেখা যাচ্ছে না, কিন্তু অনেক কুয়াশা পড়ছে আজকে, অনেক ঠান্ডাও। বাচ্চাদের খাওয়া দাওয়া রেডি করিয়ে দিয়েছি, ছেলে মেয়েকে স্কুলে মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। মেয়ের টাইটা আরেকদিন বড় হয়েছিল, আমি নিয়ে আসছি আরেকটা, এটা ঠিক হয়েছে। আপনারা কমেন্টে জানাবেন টাইটা ঠিক আছে নাকি। মেয়ে স্কুলে যাওয়ার জন্য এখন আমরা নিচে নেমে যাচ্ছি। নিচে এসে একটাও গাড়ি পাচ্ছিলাম না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার ছেলে কুকুর দেখে কি দুষ্টামি করে, কুকুরকে দেখে বলে আসো আসো। আমার ছেলে প্রচুর দুষ্টু, কুকুরকে দেখে অনেক খুশিও হয়। স্কুল থেকে এসে রান্নাবান্না জোগাড় করে নিয়েছি। আজকে আমি দুপুরে রান্না করব গাজর, ফুলকপি আর ছিম ছিল, কুচি করে আমি কেটে নিয়েছি এভাবে। আর হচ্ছে রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেই জন্য কেটে বেছে নিয়েছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আলু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিব। ঢাকনা তুলে দেখব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি নামিয়ে নিব আলুটা। গাজর, ফুলকপি আর ছিম দিয়ে ভাজি করব, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ব্রাউন কালার করে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সামান্য আমি জিরা দিয়ে দিব। আমি যে কোনো তরকারিতে আর ভাজিতে আমি কিছু জিরা দিয়ে দিই। জিরা দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। দিয়ে এখন ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। ভাজির মধ্যে আমি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব।
ঢাকনা দিয়ে দিব। এদিকে ভাজিটা হোক, আমি আরেকদিকে মাছ ভেজে নেওয়ার জন্য মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে মাছটা আমি ভালো করে মাখিয়ে নিব। মাছটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, একপাশে রেখে দিব। ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই ভাজিটা রুটি বা পরোটা সঙ্গে খেলে আরও বেশি টেস্ট হয়। ভাজিটা আমি বাটিতে বেড়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়ার জন্য কড়াই গরম হয়ে গেছে। এখন হলুদ লবণ মেখে রাখা মাছগুলো একে একে সবগুলো মাছ আমি দিয়ে দিব তেলের মধ্যে। মাছগুলো আমার এক পাশে ভেজে নেওয়া হয়ে গেছে, মাছগুলো আমি উল্টে দিব। মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। মাছ ভেজে নেওয়া তেলের মধ্যেই আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, সামান্য জিরা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে সামান্য পানি দিয়ে দিব যেন পেঁয়াজটা না পুড়ে যায়। এখন আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা আছে। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আলুটা আমি ভালো করে ছিলে নিয়েছি। এখন আলুটা আমি ভেঙে নিব মাছের মধ্যে দেওয়ার জন্য। আলুটা আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। মাছ রান্না করার জন্য মশলাটাও আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ছিলে রাখা আলুগুলো এবার দিয়ে দিব। আলুগুলো দিয়ে দেওয়ার পরে আলুর সঙ্গে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। ভেজে রাখা মাথাটা আমি আগেই দিয়ে দিব আলুর মধ্যে। আলুর সঙ্গে মাথাটা আমি ভালো করে কষিয়ে নিব আর মাছগুলো পরে দিয়ে দিব। আলুর সঙ্গে মাছের মাথাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে মাছের সঙ্গেও এখন আলুটা আমি ভালো করে কষিয়ে নিব। তরকারি রান্নাটা প্রায় আমার হয়ে গেছে। এখন আমি একটু সামান্য ভাজনা দিয়ে দিব। ভাজনা বাটা আপনারা কে কে খান আমাকে কমেন্টে জানাবেন। তরকারি কালারটা কেমন হয়েছে জানাবেন। রান্নাবান্না শেষ করে এসে আমি রুমটা মুছে নিচ্ছি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মেয়ের বিকেলে প্রাইভেট, তাই মেয়েকে প্রাইভেটে নিয়ে যাচ্ছি। আর আপনাদের ভাইয়া যে দুইটা থ্রি পিস নিয়ে আসছিল, সেই দুইটা থ্রি পিস আমি নিচে বানাতে নিয়ে যাচ্ছি। দিয়ে থ্রি পিস দুইটা দিয়ে মেয়েকে প্রাইভেটে নিয়ে যাব। মেয়েকে প্রাইভেট থেকে নিয়ে আসার পরে ছেলে মেয়ে দুইজন চিপস খাচ্ছে সুন্দর করে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।